রে জান কবজ করে এত কষ্ট আগে জানতাম না আজরাইল আমাকে একটু আসানের সাথে তুমি জান কবজ করো আজরাইল বলেন হুজুর আসমানের নিচে জমিনের উপরে আপনার চেয়ে সহজভাবে জাহান্নামী কারো কবজ করি নাই আল্লাহ আমার উপরে করা নির্দেশ আমার হাবিবের জান কবজ হবে সবচেয়ে বড় আসানে হুজুর আমি যদি আপনাকে আসানে জান কবজ না করি নবী গো আল্লাহর লানত আমি ধ্বংস হয়ে যাব ইয়া নবী আল্লাহ আমি সেই ভয়ে আপনাকে আসানের সাথে জান কবজ করতেছি হুজুর ও আপনি নবীর আগে এবং পরে এত আসানে কারো জান কবজ হয় নাই হবে না আল্লাহর নবীকে বলে আজরাইল জান কবজ এত কঠিন এত কঠিন আমার কাছে কষ্ট হয় একটা অনুরোধ তোমার কাছে করে দেই আজরাইল আমার উম্মতের জান কবজটা তুমি সহজে কইরো আমার